আমরা যেন কিয়ামতের দিনে এদের সঙ্গী সাথী হয়ে ওই জান্নাতের বাসিন্দা হিসাবে থাকতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন। আসুন, আপনারা যদি কেউ হাফেজের মাথায় হাত দিতে পারেন, আমাদের মুরব্বী সাহেবরা আছেন, আপনারা আসতে পারেন। এখন আমাদের যার পাগড়ি হবে সেই ছেলেটা, এর নাম শেখ নাজিবুল, শেখ নাজিবুল, শেখ শাহজাহান আব্বার নাম, বারাতলায় বাড়ি, খুব কাছে, এই মাদ্রাসার আশেপাশেই বাড়ি বারাতলা। তো শেখ শাহজাহান এর আব্বার নাম, এর নাম নাজিবুল শেখ। এখন এই ছাত্রর মাথায় পাগড়ি দেওয়া হবে। আপনারা এই ছাত্রর জন্য সকলে দোয়া করবেন যেন আল্লাহ আমাদের ঘরের ছাত্রদেরকেও এমন কোরআনে হাফেজ বানায়, যেন সেই তৌফিক নসিব করে। এখন আমাদের হাফেজের মাথায় পাগড়ি দেবেন আমাদের জনাব হাজী ইসহাক সাহেব পাগড়ি দিচ্ছেন। আমরা জোরে সোরে একবার বলি নারায়ে তাকবীর, আরো জোরে বলি নারায়ে তাকবীর। রায়পুর ইসলামিয়া মাদ্রাসা, জোরে বলুন রায়পুর ইসলামিয়া মাদ্রাসা। সকলে হাত দিয়ে হাফেজের মাথায় সকলে হাত দেবেন। মাদ্রাসার শিক্ষক, মাদ্রাসার কমিটি, বয়োজ্যেষ্ঠ যারা আছেন এবং আলেম ওলামারা যদি থাকেন, হাফেজের মাথায় হাত দেওয়ার জন্য আপনারা আসুন। আপনারা এই ছাত্রটা পবিত্র কোরআন 6666টা আয়াত আছে, আর সেই কোরআনটা কত মোটা, এক বছর 6 মাসে, 6 থেকে 7 মাস হবে, তার মধ্যে পবিত্র কোরআনটা হিফজ করেছে, না দেখে মুখস্থ করেছে। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। তো সেই জন্য দোয়া করবেন আল্লাহ যেন একে এই কোরআন যেন হেফাজত করে রাখে, এই তৌফিক যেন আল্লাহ দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওদিকে সরিয়ে নেন। এখন আমাদের যে পরবর্তী হাফেজ সাহেব যার মাথায় পাগড়ি দেওয়া হবে, এর নাম আরিফ হোসেন পাইক। এই আরিফ হোসেন পাইক এর বাড়ি হচ্ছে রোকে গোপালপুর। তো আরিফ হোসেন পাইক আলহামদুলিল্লাহ গলার ভয়েস, গলার আওয়াজ খুব সুন্দর। তো এই ছাত্রের মাথায় পাগড়ি পরানো হচ্ছে, এই ছাত্রের জন্য সকলে দোয়া করবেন। এ 2 বছর 2 মাসের মতো পবিত্র কোরআন হিফজ করেছে। 2 বছর 2 মাসের মধ্যে পবিত্র কোরআন হিফজ করেছে। আপনারা সকলে এই ছাত্রের জন্য দোয়া করবেন। রুকে গোপালপুরে বাড়ি। সকলে একবার জোরে সোরে বলি নারায়ে তাকবীর। রায়পুর ইসলামিয়া মাদ্রাসা, আল কোরআনের আলো, রায়পুর ইসলামিয়া মাদ্রাসা। এই ছেলেটার নাম মোহাম্মদ তালিম, মোহাম্মদ তালিম মোল্লা, আব্বার নাম কাসেম মোল্লা, বাড়ি বুড়ুল, বাড়ি বুড়ুল। এই ছাত্র 3 বছরে পবিত্র কোরআন হিফজ করেছে, 3 বছরে পবিত্র কোরআন হিফজ করেছে। এর জন্য সকলে দোয়া করবেন, আল্লাহ যেন একে কবুল করে, এর জন্য দোয়া করবেন। সকলে জোরে বলি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। রায়পুর ইসলামিয়া মাদ্রাসা, রায়পুর ইসলামিয়া মাদ্রাসা, আল কোরআনের আলো, রায়পুর ইসলামিয়া মাদ্রাসা। তারপরে এই ছাত্রটা একবার হয়তো আপনারা দেখেছিলেন, এক সময় পাগড়ি হয়েছিল। তো এই ছাত্রটা যখন পবিত্র কোরআন অল্প অল্প করে পড়ে পবিত্র কোরআনকে পুরো শেষ করেছিল, তখন একবার পাগড়ি দেওয়া হয়েছিল। আবার এখন দেওয়া হচ্ছে এক জায়গায় বসে পবিত্র কোরআন। গত যে শুক্রবার, এই শুক্রবার আগে শুক্রবার, রবিবার, গত রবিবার যে গেল, সেই রবিবারে পবিত্র কোরআন এক জায়গায় বসে হাফেজ সাহেবের কাছে পুরো কোরআন শুনিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। বৈঠকে হাফেজ বলে। তো এই ছাত্রের জন্য আপনারা দোয়া করবেন। এর নাম মোহাম্মদ শামীম মোল্লা, পিতা জানে আলম মোল্লা, মল্লিকপুরে বাড়ি, কাঁটাখালী। এর জন্য দোয়া করবেন। বলে জোরে সোরে বলি নারায়ে তাকবীর। রায়পুর ইসলামিয়া মাদ্রাসা, রায়পুর ইসলামিয়া মাদ্রাসা, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর। এই চারজন কোরআনে হাফেজ, এদের পরিচয় আপনারা জানলেন। তো আল্লাহ এদের কবুল করুক। আপনারা সকলে এদের জন্য দোয়া করবেন। এই চারজন হাফেজকে মাদ্রাসার তরফ থেকে এদেরকে এই পাগড়ি, পাঞ্জাবি, পায়জামা আপনাদেরই দান, সেটা এইভাবে দেওয়া হয়েছে। মেসওয়াক, সুরমা, আতর, তসবি, টুপি, হাজি রুমাল এবং তার সাথে হাত রুমাল এবং ছোট কোরআন শরীফ নামাজের মুসাল্লা, এগুলো ওদেরকে দেওয়া হলো এই কোরআনে হাফেজ চারজনকে। তারপরে আরো কিছু আমাদের এলাকার ভাইরা প্রত্যেকটা মাদ্রাসা বা সমস্ত মাদ্রাসার যত ছেলে আছে প্রত্যেকের জন্য হাজি রুমাল যেটা মাথায় দেওয়া হয় প্রত্যেকের জন্য একটা করে ব্যবস্থা করেছে এবং মাদ্রাসার কর্মীদের জন্য লুঙ্গির ব্যবস্থা এবং মাদ্রাসার শিক্ষকদের জন্য পাঞ্জাবির পিসের ব্যবস্থা করেছে এবং যে রাঁধুনি আছে ওনার জন্য শাড়ির ব্যবস্থা করেছে। তো এটা এলাকা থেকে আমার কয়েকজন ভাই মিলে আরো অনেকে মিলে একসাথে এটা ব্যবস্থা করেছে। এনাদের জন্য দোয়া করবেন যে উদ্যোগ নিয়ে মাদ্রাসার ভালোবাসা মহব্বত তালবেলেমদের আলেম ওলামাদের নিয়ে আগিয়ে আসছে, আল্লাহ যেন আমাদের সকলকে এইভাবে আগিয়ে আসার তৌফিক নসিব করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এখন আমাদের পরবর্তী বক্তা চলে এসেছেন, তো তার আগে এই যে কোরআনে হাফিজদের মুখ থেকে একটু ছোট্ট করে পবিত্র কোরআন থেকে মাত্র 7 লাইন করে তেলাওয়াত করে শোনাবেন। তারপরে মাদ্রাসার শানে একটা সুন্দর নাত গজল করে শোনাবেন। তারপরে আমাদের পরবর্তী বক্তা নদিয়া থেকে এসেছেন হাফিজ মাওলানা কারি মুফতি জিয়াউল হক হোসেনি সাহেব, উনি মূল্যবান বক্তব্য রাখবেন। আপনারা ধৈর্য সহকারে শুনবেন। এখন কোরআনে হাফেজরা পবিত্র কোরআন থেকে কিছু তেলাওয়াত করে শোনাবে।